আজ আমি মাল ছাড়া কারো নয়। এইটুকু খেয়ে কি নেশা হয়?
আজকে তো আমি নেশা করাবো তোমাকে। হ্যাঁ বলুন।
ম্যাডাম, আমি নেশা মুক্তি কেন্দ্র থেকে এসেছি। আপনাদের বাড়িতে কি কেউ নেশা করে?
হ্যাঁ, আমার বর তো রোজ নেশা করে এসে বাড়িতে অশান্তি করে।
ও, তাহলে ওনার জন্য এই নেশা মুক্তি ওষুধ, মাত্র পাঁচশো টাকা দাম।
সত্যি এই ওষুধ খেলে আর নেশা করবে না?
একদম করবে না, এটা খেলে উনি নেশা মুক্ত হয়ে যাবে।
সত্যি? তাহলে তো এটা আমার খুব দরকার, আমাকে দিন। ইস, জিজ্ঞাসা করতেই তো ভুলে গেছি, খাওয়ার আগে খাওয়াবো না খাওয়ার পরে খাওয়াবো? যাই জিজ্ঞাসা করে আসি।